এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। হাতির তান্ডপে নষ্ট বারো বিঘা ধান ক্ষেত। রাতভর ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে প্রবল বৃষ্টির পর খাদ্যের খোঁজে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বুনো হাতি হানা দেয় খাট্টিমারি জঙ্গল লাগোয়া মধ্য শালবাড়ি এলাকায়। কৃষকদের অভিযোগ, দেড় মাস আগে ধানের চারা রোপণ করা হয়েছে, কিন্তু প্রায় প্রতিদিনই হাতির তান্ডবে জমি ধান ক্ষেত নষ্ট হচ্ছে। বন দপ্তরে খবর দিলেও সময় মতো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, ক্ষতির পরিমাণ বাড়ছে। তাদের আরো দাবি, একাধিক হাতির হামলায় ফসল নষ্ট হওয়ার পরও বন দপ্তরকে লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু কোনো ক্ষতিপূরণ মেলেনি। কৃষকরা অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি হাতি প্রতিরোধে রুটিং টিম তৈরি ও ইলেকট্রিক লাইট বসানোর দাবি জানিয়েছেন।
একদল হাতি এসেছে আমাদের জমিতে। আজকে মানে প্রায় আট থেকে দশ বিঘা জমির আমরা লোয়া রোয়া লাগাইছি, সব ধান আমাদের শেষ করে দিছে।
কত বিঘা?
প্রায় আট দশ বিঘা ধান, জমির ধান, মোরাঘাট জঙ্গল থেকে।
কোন জঙ্গল থেকে আসছে? কতটা সমস্যায় পড়ছেন প্রতিনিয়ত কি এভাবে হাতির তাণ্ডব?
প্রতিনিয়ত। এখন তো কেবল শুরু হইল, এখন তো হাতি আসতেই থাকবে। আমাদের আমরা তো ধান লাগানোর আমাদের পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন বয়স হইল, প্রায় দেড় মাসের মতো।
হুম
তো এইভাবে যদি ক্ষতি হয় তাহলে আমরা তো নিঃস্ব হয়ে যাব।
আসছে তো আসছে তিরিশটা বত্রিশটা।
হুম এসে কি করলো?
এই ধান ধান ক্ষতি করছে।
কতগুলো জমি? হুম
আমাদের তো বিঘা তিনিক, সবার এমনি দশ থেকে বারো বিঘা একবারে মেসমার।
হুম
এখন তো ওইগুলা তো গাড়ার টাইম নেই, গাড়ার তো সময় শেষ।
হুম
এইগুলা এখন কি করব আমরা?
লোন নিয়ে কি এই কৃষি?
হ্যাঁ, কৃষিকাজ তো লোন নিয়েই করি আমরা, আমাদের তো সবসময় পয়সা পয়সা থাকে না হাতে।
হুম এভাবে হাতি তাণ্ডবে বিঘের পর বিঘে কৃষি ফসলি জমি নষ্ট হচ্ছে, এখন কি বিকল্প করছেন?
না,
বন দপ্তর কি বন দপ্তরের আধিকারিকরা আসছে কি ঘটনাস্থলে?
দেখি কি করে, আসে নাই।
কি চাচ্ছেন এখন?
এখন কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করে না কি করে দেখা যাক।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.